মঙ্গলবার দুপুর থেকে বাবার সাথে আদালতে ঘুরছে তিন বছরের শিশু ফাতেমা। সবারই অপেক্ষা ফাতেমার মা খালেদার জন্য। আদালত থেকে জামিনের আদেশ পাঠানো হলো কারাগারে। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত জেল গেটে দাঁড়িয়ে অপেক্ষা বাবা ও মেয়ের। কখন কারাগার থেকে বের হবেন মা, সেই প্রতীক্ষার প্রহর যেন শেষ হয় না ছোট্ট শিশু ফাতেমার। অবশেষে অপেক্ষার পালা শেষ করে কারাগারের গেট দিয়ে বেরিয়ে এলেন খালেদা পারভিন। এসেই বুকে জড়িয়ে ধরলেন তার আদরের শিশু ফাতেমাকে। বুকের ধন তিন বছরের ফুটফুটে এই ফাতেমাকে রেখে কারাগারে কাটাতে হয়েছে ছয়টি দিন। তাই তো কারাগার থেকে বের হয়ে এসে আদরের শিশুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ছিল মা মেয়ে দুজনেই। এনজিওর করা মামলায় ঈদের আগের দিন তিন বছরের শিশুকন্যাকে রেখে কারাগারে যাওয়া সেই খালেদা পারভিন মঙ্গলবার সন্ধ্যায় কারাগার থেকে মুক্ত হন। বেসরকারি এনজিও সংস্থা উদ্দীপন থেকে ঋণ নিয়ে তা সময় মতো পরিশোধ করতে না পারায় তাদের করা মামলায় ঈদের আগের দিন দশ এপ্রিল বিকালে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয় গৃহবধূ খালেদা পারভিনকে। গ্রেপ্তারের সময় উল্লাপাড়া মডেল থানা চত্বরে তিন বছরের শিশুকন্যা ফাতেমাকে রেখে পুলিশ ভ্যানে ওঠার মুহূর্তে মা মেয়ের কান্নার এক হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি হয়। আর সেই মুহূর্তের চিত্র তুলে ধরে দশ এপ্রিল প্রতিবেদন প্রকাশ করে সময় সংবাদ। প্রতিবেদনটি প্রকাশের পরই মুহূর্তে তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছোট্ট শিশুর কান্না জড়িত মুখ হৃদয়ে দাগ কাটে দর্শকদের। প্রতিবেদনটি প্রকাশের পর ওই দিন রাতেই তিনি কারাগারে বন্দী খালেদার ঋণ পরিশোধ সহ আইনি সহায়তার হাত বাড়িয়ে দেন। পরদিন খালেদার সুদসহ ঋণের সব অর্থ পরিশোধ করা হয় ও আইনজীবী নিয়োগ দেওয়া হয়। তবে ঈদের ছুটিতে আদালত বন্ধ থাকায় খালেদার জামিন করানো সম্ভব হয়নি। পরে মঙ্গলবার আদালত খুললে জামিনে মুক্ত হন খালেদা। ঋণ পরিশোধ ও মামলা প্রত্যাহারের ব্যবস্থা করায় খুশি খালেদা ও তার স্বামী।
ঈদের ছুটিতে বাড়িতে ছিলাম, আসার কারণে রাত বারোটায় আমার ওয়াইফকে ধরে নিছে। ধরে নেওয়ার পরে সময় টিভি নিউজ দেখে একজন এই ঋণের টাকা দিয়েছে, দেওয়ার পরে আজকে আমাদের জামিন হয়েছে।
আমি বন্দি কারাগারে ছিলাম, অনেক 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 খারাপ, আমার মেয়েও খারাপ ছিল। এখন ভালো লাগতেছে বাচ্চাকে পেয়ে। যারা সহযোগিতা করছে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ।
উদ্দীপন এনজিও লিগ্যাল অ্যাডভাইজার জানান, সুদসহ ঋণের সকল অর্থ পরিশোধ করা হয়েছে। এজন্য আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে মামলাটি প্রত্যাহারের সব ব্যবস্থা নেওয়া হবে। আর এমন মামলা থেকে মুক্ত হয় মানবাধিকার জয় হয়েছে বলে জানান খালেদার আইনজীবী।
এটা চারশো ছয় চারশো বিশ ধারার মামলা, এটা একটা নন বেলেবল সেকশন ছিল, যার কারণে বিজ্ঞ আদালত ঈদের আগে আমাদের জামিন কনসিডার করে নাই, বন্ধ ছিল যেহেতু। ঈদের পরে আলহামদুলিল্লাহ মোসাম্মদ খালেদা বেগমকে জামিন করেছি, এজন্য আমি খুবই খুশি, আনন্দিত।
বাইশ সালে মামলা হওয়ার পর আদালত তাকে বারংবার চিঠি দিয়ে আসার জন্য বলেছে, কিন্তু আসামি কোর্টে হাজিরা দেয় নাই। তো আদালত বিজ্ঞ আদালত তাকে আইনের বিধি মোতাবেকই তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে। সেই ওয়ারেন্ট মূলে আসামি ঈদের আগে ধৃত হয়।
এদিকে সময় সংবাদে প্রতিবেদন দেখে খালেদার পরিবারকে স্বাবলম্বী করতে অনেকে তাদের আর্থিকভাবে সহায়তা করতে এগিয়ে এসেছেন।
খারাপ লাগার কারণে আমি চোদ্দ তারিখে আসছি, উকিলের সাথে কথা বলছি, মৌরির সাথে কথা বলছি, আলহামদুলিল্লাহ সবাই সহযোগিতা করছে। আমরা আজকে জামিন করানো গেল। যারা দাদন ব্যবসায়ীদের মতো করে এগুলো কোনোভাবে উচিত না। মানুষের সহযোগিতার নামে ওনারা যে মা অমানবিক কাজগুলি করছে এটা কখনো ঠিক হয় না। ঈদের দুই দিন আগে এই ছোট একটা বাচ্চা, এই বাচ্চাটাকে রেখে তার মা জেলে যাওয়া এটা খুবই অমানবিক।
ওনাদের।
নামের একটি এনজিও থেকে দুবছর আগে তিরিশ হাজার টাকা ঋণ নেন সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার চর দমদমা গ্রামের দিনমজুর ইব্রাহিমের স্ত্রী খালেদা পারভিন। বেশ কয়েকটি কিস্তিতে খালেদা বিশ হাজার টাকা পরিশোধ করলেও বাকি টাকা পরিশোধ করতে না পারায় মামলা করে ওই এনজিও। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।